আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গুয়াংজুর একটা নাইট মার্কেট। এখানে প্রচুর আইটেমের প্রচুর কালেকশনের জুতা আছে। তো আমাদের আরশিয়া থেকে আপনাদেরকে এই জন্যে একটু নাইট গুয়াংজু কেমন হয়, কীরকম জুতা পাওয়া যায় দেখানোর জন্য আপনাদেরকে শর্টকাট একটা ভিডিও করে পাঠাচ্ছি। দেখতে পাচ্ছেন তো বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের জুতা আছে, ছেলেদের মেয়েদের, অনেক সুন্দর সুন্দর। আপনাদের যদি কারো জুতা লাগে, সামনে শীত আসছে, যদি কারো আপনাদের জুতা লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা মোটামুটি আপনাদেরকে ভালো কোয়ালিটির যেসব জুতাগুলো আছে আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। জাস্ট রাস্তার পাশে লাইট দিয়ে জুতার র্যাক নিয়ে বসে গেছে। এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে মেয়েদের জুতা। হ্যাঁ, এগুলো মেয়েদের আর কি। ছেলেদের আছে কিছু জুতা, ছেলেদের জুতাগুলো সম্ভবত এই পাশে।